বিদেশ থেকে আমার একজন প্রবাসী ভাই আসলো, তার নিয়ে কিন্তু আমরা একটা পার্টি দেওয়া হয়েছে। যাক, প্রবাসী ভাইয়ের উপলক্ষে একটা আমরা খাবার মিললো আমাদের কপালে। আসসালামু আলাইকুম everyone, it's me Jolly Vlog. আজকের ব্লগটি ছিল কিন্তু প্রবাসী ভাইয়ের উপলক্ষে। আসলো প্রায় 3 থেকে 4 দিন হয়ে যাবে। তারপর প্রবাসী ভাই বলতেছে, "তোরা নিয়ে ল, আজকে একটা পার্টি দিমু।"
ভাই যেমনি বলছে, অতি দ্রুত বাজারে আসলাম। আমাদের বাজারে আইসা দেখতাছি রাত্রেবেলা অনেকজনই মাছ নিয়ে বইসা রইছে, মাছ বিক্রি করতেছে। যারা দূর দূরান্তরে আছেন, অবশ্যই প্রয়াগ নরসিংসার বোর্ড অফিস বাজারে আসবেন। আসলে রাত্রেবেলা মাছ পাবেন, বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে থাকে মাছ ব্যবসায়িকেরা। এখন আমরা আসলাম কাঁচামালের বাজারও। কাঁচামাল কয়েকটি গাজর, টমেটো এবং রিবু, মুরগ পোলাও করতে যা কিছু লাগে সম্পূর্ণ জিনিসগুলোই কিনা নিতাছি বাজার থেকে। আমাদের বাজার কিন্তু প্রায় 10টা 11টা পর্যন্তই খোলা থাকে। এই প্রয়াগ নরসিংসার বোর্ড অফিস বাজারটারে কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইয়ারা কিন্তু এই বাজারটারে মিস করে। ভাইয়ারা কিন্তু আরেকটা জিনিস মিস করে, যেমন বন্ধু বান্ধবরে নিয়া টঙের দোকানো বইসা একসাথে বন্ধু বান্ধবরে নিয়া চা খাই, কিন্তু অনেক মিস করে। আমাদের বাজারও আরেকটা জিনিস পাবেন, বিশেষ কইরা হইতে দেখেন, যাদের ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা করবেন না, আমি কিন্তু ওষুধ বিক্রি করি না। বেড়াতে থেকে যা কিছু শুনি তাই বলতেছি। শুনছি বলে 90টা রোগের কাজ করে এই ওষুধগুলা। আপনারা নিতে চাইলে 15 দিন পরে পরে আসবেন, এই লোকটারে পাবেন। সামনের দিকে এসে একজন লোক মাছ বেচতাছে, এ নদী আরেকজন লোক মাছ বেচতাছে, লাডি, হইল টইল লইয়া বইসা রইছে। ইতা দিকা লাভ নাই, আমরা যোনটা কিনা কাটা এডি কিনা লাইছি। এখন আমরা সোজা বাড়ির দিকে রওনা দিতাছি।
আমাদের টিমের একজন 20 টিয়ার বড়া নিছে, বড়া চাবাইতে চাবাইতে বাড়ির দিকে রওনা দিছি। এখন তাড়াতাড়ি বাইত না গেলে
যত দেরি করুম ততই লস, আমরারই লস হইব।
ইতা বাইল করতে করতে অনেক রাত হয়ে যাব। এর লেগা অত তুই বাড়ির দিকে রওনা দিতে হইব। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে আসলাম। আসার পর অতি দ্রুতই কিন্তু পেঁয়াজ, টমেটো, ইত্যাদি সম্পূর্ণ জিনিসগুলা অতি দ্রুতই বাইল করতেছি। আর একজন যদি এরকম ভাবে চলা, তাহলে কিন্তু আগাইতো না। অতি দ্রুত আরেকজন সাথে সামিল হইতে হইব। সামিল হইতে চাই না, আমি নিজেই সামিল হইলাম। দ্রুতই আমরা সম্পূর্ণ কাজটা শেষ করলাম। এখন মাংসগুলা দেখছেন নি কত সুন্দর হইছে, ভালোভাবে ধুইছি কিন্তু। না ধুইলে রক্ত লাগিয়া থাকবো, এর লিগা বালা টিকা ধুয়ে লইছি আগে ভাগে। অনেকক্ষণ ধরে আগুনটা ধরে না, তারপরে আগুনটা ধরাইছি। দেখেন এখন কত সুন্দরভাবে আগুনটা ধরছে। যাক, একটা জিনিস কি বলতে ভুইলা গেছি গা, যেমন প্রবাসী ভাইয়ের উপলক্ষে কিন্তু আজকের পার্টিটা, সকলে কিন্তু প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, যাইয়া অনেক টাকা যদি কামাইতে পারে। একতই রইল, দোয়া করবেন। এখন ভিডিওর মাধ্যমে আসি, দেখেন এখন আমরা তেলটা ডাইলা দিলাম। একটা জিনিস বলতে কি, দেখছেন আজকের ফাঁকরশিটা কিন্তু ছিল আমার প্রবাসী ভাই। যাক, সকলেই দোয়া করবেন আজকের খাবারটা যদি অনেক মজা হয়। সবসময় তো দোকান ফাটের থেকে কিনা হাই, আজকে না হয় নিজের বাড়িতে নাইন্দা হাই। সবসময় তো দোকান ফাটের থেকে হাইন, নিজের বাড়িতে নাইন্দা হাইন, কেমন লাগে দেখবেন, অনেক বেস্ট। হায়া কিন্তু সব থাকবো। এই গরম দেখছেন, নিজের শরীরটা ঘামতে ঘামতে শেষ। এখন আমরা এই যে চারিদিক দা লোক সংখ্যাটি দেখাইতাছি। আমরা প্রায় কিন্তু চারজন ছিলাম, আর বাকি জন কিন্তু খেলার মাঠও খেলতে গেছে গা। পাকশিরে যদি এনে একলা ফালাইতে হয়ে যায়গা, তাহলে কিন্তু চলতো না। পাকশি আল্লাহ ইডা লইব না ইডা লইব, কোনো কাজে কিন্তু আগাইতো না। সাথে এক দুইজন থাকলে কিন্তু আমরা কিন্তু অনেক আগাই। আপনারা ডিস্কির ফাইল চাইতেছেন নি? ডিস্কির ফাইল কিন্তু চাইেন না, চাইলে কিন্তু জিহ্বার থেকে লুল অটোমেটিক পড়ে যাইব। তারপরে কিন্তু মোবাইলের ভিতরে ঢুকিয়া আসবেন, বুঝছেন? কথাগুলা কিন্তু মাইন্ডে নিয়েন না, আমি কিন্তু মজা কইরা কইছি। এখন নেশার থেকে কিছু কইলা ডিস্কির উরফে দিতে হইব, খেরে দম দিতে হইব বলে, দম না দিলে কিন্তু ওই যে এই তো জরজরা হইতো না।
পোলাওটা
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি আমাদের মোরগ পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে, সবাই খাইবো। যাক, আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।